কৃষ্ণনগর পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডের অনন্তহরি মিত্র রোডের ওয়ার্ড অফিসের সামনে কিছু দুষ্কৃতী ছিনতাইয়ের চেষ্টা, সিসি ক্যামেরা ভাঙচুরের ঘটনা এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার না হয় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এই নিয়ে পুলিশের কর্তা কৃষ্ণেন্দু গোস্বামীর বক্তব্য আমরা শোনাবো। ওয়ার্ড অফিসের সামনে এই ঘটনার জেরে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করেছে, এলাকায় মিছিলও বের বের করেছে। জানা গেছে, দুষ্কৃতীরা এলাকায় পাইপ চুরি থেকে একাধিক দুর্বৃত্তায়নের কাজ করে, পুলিশ তারপর নীরব বলে অভিযোগ। প্রসঙ্গত, ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কংগ্রেসের শান্তশ্রী সাহা, তিনি এই ঘটনার প্রতিবাদ জানিয়ে ঠিক কী বলেছেন তার বক্তব্য শোনাবো। দেখাবো সেদিনের প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীদের সিসি ক্যামেরা ভাঙচুরের ছবি। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ১৪ নম্বর ওয়ার্ডে চুরি ছিনতায় পুলিশ নিষ্ক্রিয়তার অভিযোগ, ৭২ ঘন্টা পেরিয়ে গেল দুষ্কৃতীরা অধরা।
গতকাল রাত ১টা ৪৬ মিনিট নাগাদ পুরনো মাতৃসদন হসপিটালের সামনে এবং আমাদের ১৪ নম্বর ওয়ার্ড অফিসের সামনে কিছু দুষ্কৃতী, যারা এই এলাকার বলেই পরিচিত, প্রশাসন সব জানেন, তারা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে জুলুম করে টাকা তুলছিল, ছিনতাই করছিল। তারপরে হয়তো তাহলে তাদের মনে হয় যে তারা সিসিটিভির আওতায় চলে আসছে, সেই কারণে আমাদের ১৪ নম্বর ওয়ার্ড অফিসে যে সিসি ক্যামেরাগুলো রয়েছে সেগুলো তারা ভেঙে দেয়। এবং দীর্ঘদিন ধরে এলাকার মানুষের আবেদন, আমরা বহুবার থানায় জানিয়েছি, সংলগ্ন মাতৃসদনের সংলগ্ন মল্লিক মাঠে সকাল থেকে রাত পর্যন্ত মদ, জুয়ো, ডেন্ড্রাইটের নেশা সমস্ত কিছু ওখানে হয়। সামনে একটা বাচ্চাদের প্রাইমারি স্কুল, ভুবনমোহিনী স্কুল, সেখানে সবসময় পিকনিক চলছে, মাইক বাজিয়ে গান বাজছে। ওখানে হাই স্কুলের ছেলেরা রয়েছে, তারাও এদিকে আসক্ত হয়ে যাচ্ছে। পুরো যুব সমাজটাকে এরা নষ্ট করে দিচ্ছে একেবারে। তাছাড়াও এলাকায় সমস্ত নেদের পাড়ায় এসির পাইপগুলো পর্যন্ত কেটে নিয়ে যাচ্ছে, কারোর বাড়ির থেকে টব সমেত গাছ তুলে নিয়ে এসছে। কোনো মানে তারা কর্ণপাত করে না বা প্রশাসন থেকেও আমাদের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমত অবস্থায় সকাল ১০:৩০ নাগাদ আমরা এফআইআর করার জন্য থানায় যাই এবং সমস্ত ফুটেজ আমরা পেন ড্রাইভে করে দিয়ে আসি। আমাদের বলা হয় আইসি আসলে আপনাদের সাথে কথা বলবেন, আপনাদেরকে ডাকা হবে। এখন রাত হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের আইসি থানার থেকে ডাকেনও নি। পরবর্তীকালে সন্ধ্যে ৬টার সময় আমরা এলাকায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের নিয়ে একটা মিছিল এবং প্রতিবাদ করি এবং পরবর্তীকালে যদি গ্রেপ্তার না হয় দোষীরা, পরবর্তীকালে আমরা চরমতম আন্দোলনের পথে এগোবো, এটাই আমাদের সিদ্ধান্ত।
আমরা কোতোয়ালি থানাতে একটা অভিযোগ পড়ে যে 14 নম্বর ওয়ার্ডে সিসিটিভি ভাঙচুরকে কেন্দ্র করে একটা প্রবলেম হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে একটা অভিযোগ কোতোয়ালি থানায় জমা হয়। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তে নামে এবং প্রারম্ভিক তদন্তে পুলিশ সিসিটিভি ফুটেজে যারা ভাঙচুর করে সে অ্যানালাইসিস করে দুজনকে আইডেন্টিফাই করে এবং দুজনের মধ্যে দুজন যারা হচ্ছে তাদের নাম হচ্ছে গোটে এবং গণেশ। এই দুজনকে পুলিশ অলরেডি আইডেন্টিফাই করেছে। এদের মধ্যে দেখা যাচ্ছে এই গোটে ওরফে ফিরোজ শেখ, এ হচ্ছে হ্যাবিচুয়াল অফেন্ডার, এর মানে এর ক্রাইমের সাথে অভ্যস্ত। তা আমরা এর প্রিভিয়াসলি অনেক কেসও আছে আমাদের কাছে, সব কেসগুলো অ্যানালাইসিস করে আমরা আইডেন্টিফাই করে একে অ্যারেস্টের জন্য আমরা অলরেডি আমাদের এফোর্ট শুরু করে দিয়েছি। পাওয়া মাত্রই ইনিশিয়েটিভ নিচ্ছে এবং স্ট্রং অ্যাকশন নেওয়া হচ্ছে। যেই মাত্র অভিযোগ হয়েছে সেই মাত্র আমরা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে আইডেন্টিফাই করেছি যারা যারা অফেন্ডার এবং প্রিভিয়াসলি যারা এর সাথে যুক্ত তাদেরকে অলরেডি অ্যারেস্ট হয়েছে এবং যারা বাইরে ইমিডিয়েট তারাও অ্যারেস্ট হয়ে যাবে। চলছে পুরোটাই, যা যা অ্যালিগেশন আছে সমস্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, যাবতীয় যে অ্যালিগেশন সমস্ত এফোর্ট দিয়ে দেখা হচ্ছে এবং যারা এর মধ্যে ইনভলভড আছে অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে এবং অ্যারেস্টের প্রক্রিয়াও খুব তাড়াতাড়ি ওদেরকে আমরা অ্যারেস্ট করে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করব।